সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ অপেক্ষার পরে আপনাদেরকে আজকে ভিডিও দিতে পেরে আমার কাছে খুব আনন্দিত লাগতেছে, কারণ আসলে আমি দীর্ঘদিন ধরে অসুস্থ। আপনাদেরকে সেই সুপরিচিত মুকুল ভাইয়ের ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি নাই বিগত দিন ধরে। তো আজকে আমরা আসছি, আমাদের যত রকমই কষ্ট হোক, আজকে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা মুকুল ভাইয়ের গোড়ার ভিডিওটা আমরা আপনাদেরকে দিব এবং সেটা আপনাদেরকে আমরা জানানো দেওয়ার চেষ্টা করব। মুকুল ভাইয়ের এখানে গরু কী দামে বিক্রি হয়, এই পর্বটা ফুললি মুকুল ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎকার নেব এবং মুকুল ভাইয়ের সাথে কথা হবে। মুকুল ভাই কেমন দামে গরু বিক্রি করে সেটা জানানোর চেষ্টা করবো আমরা আজকে। মুকুল ভাই আসসালামু আলাইকুম, আপনি আছেন ভালোই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনার লগে অনেকদিন ধরে দেখা হয় না,
জি ভাই,
শরীর কি অসুস্থ নেই? একটু শুকনো শুকনা মুখ,
অসুস্থতা একটু খাটনির ভিতরে বেশি পড়ে গেছে।
একটু খাটনি বেশি পড়ে গেছে, সবারই খাটনি একটু বেশি পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বাজার কি হঠাৎ করে একটু বাড়ি খাইলো নাকি মুকুল ভাই?
না বাড়ি খাওয়া তো না, ধরেন এই গরু আজকে নাচছে বেশি, দুই দিনে ধরেন 122টার মতো বেশি।
দুই দিনে 122টা বিক্রি করছেন,
শুক্রবার শনিবার 122টার মতো
শুক্রবার শনিবার মিলাইয়া।
দুই দিন।
আজকে আনছেন কয়টা?
আজকে ভাই আনছি 34টা
34টা গেছে নিয়ে পর্যন্ত 7-8টা গেছে।
গেছে, 27টা গেছে।
আচ্ছা, তো গরু থাকবে না, চলে যাবে, শেষ হয়ে যাবে। আজকে মোটামুটি
আজকে করে দামে কম আছে, 70 72 75 এই সাইজে।
এই সাইজের গরু আজকে এর উপরে নাই,
হ্যাঁ, এর উপরে নাই। একটা বাচ্চা আছে ধরেন 90-র উপরে।
90-এর উপরে একটা
হ্যাঁ,
গরু কিনা কি এখন ভালো হইব না আর একটু পরে কিনলে ভালো হইব, কি বুঝেন?
এখন কিনলে হয়, আর তোর আপনার বাপ বুঝে,
ধরুন আমি আমার লগে কিনলাম, এখন আপনার লগে আছে আমার লগে বন্ধুত্ব সম্পর্ক, আপনি বলতে পারবেন যে ভাই আরো দুদিন অপেক্ষা করেন, না হলে কিনেন, আপনার কথার উপরে কিনা বেচা করবো এবার।
আপনি এখন কিনলেই কিনতে পারেন। আর যদি কদিন না একটু সময় নেবো তাহলে একটু সময় নেন, অসুবিধা নেই।
আর সপ্তাহখানিক সময় নিতাম,
সপ্তাহে সময় নেন,
সপ্তাহখানিক পরে কি দাম একটু আর একটু কমবো, নিশ্চয় আসবে সপ্তাহিক পরে।
একটু নিয়ন্ত্রণে আসছি আর কি, সপ্তাহ দুই পরে।
এবার কিনবো বড় গরু, এবার ছোট গরু কেনার আগ্রহ নাই, এবার
আপনি যে গরু আমি দেবো, আপনি গরু কিনবেন 75 80 85 এই সাইজের
ওই সাইজের গরু কিনবো। হ্যাঁ, ওই সাইজের গরু কিনবো, আর ছোট গরু কেনার এবার আগ্রহ নাই, আর ছোট গরু কিনবো না, পারলে দুইটা পালবো।
গরু আসবেন, আর যে গরু দেবো দুইটা না চারটে গরু ফেলবেন। আল্লাহ যেমন সময় মনে করেন যে 3 লাখ টাকা খারাপ আছে।
হ্যাঁ, ফাজিল সাহেব কেমন বেচা হইলো এই হাটে এই সপ্তাহে?
এ সপ্তাহ পাতিল যা ভালো বেচছি, পাতিল যা ভালোই বেচছি।
ভালো বেচছেন?
এগুলা আপনাকে দিনাজপুরের, ইয়ার, এই পাবনার সব গরু। গরু তো সব মিডিয়াম সাইজের গরু, এই সপ্তাহে সব মিডিয়াম সাইজের গরু। একদম শেষ মাথা পর্যন্ত তো আপনারই পুরো ট্রাক পর্যন্ত। আজকে তো গরু উঠছে অনেক দেখা যায়, আর হাটত আজকে গরু উঠলো, প্রচুর গরু উঠলো।
আজকে এটি আজকে নাচছে, রাতে 3টের দিকে নাচছে।
রাত্রে। ভাই কোনটা চায়? দেন, বাইরে দিয়ে দেন, কয় বলে দিয়ে দেন।
না ভাই, যে কথা কয় যে 70 ভাঙিয়া।
হ্যাঁ, ভাই তো একটা কিনছে ওইখানে, ওইখানে তো অনেক সুন্দর করে একটা কিনছে ভাই।
70-75 করে কিনে পারি দিই।
হ্যাঁ, ভাই আছে, হ্যাঁ।
অনেক সুন্দর করে একটা কিনছে। দেন, এটা বাই করে কইয়া দিয়ে দেন। আপনার কিছু না, আপনার কিছু নামেন, ভাইও কিছু উঠোক।
কয়া দিছি ভাই, কোন পাঁচা বললাম 85 দিয়ে দিয়েন। বাচ্চা ভাই ডাবরের ভিতরে রয়েছে, উঁচা জায়গা না ভাই।
ইয়ার চেয়ে হচ্ছে কই কবে?
নাইমে দেখাই দেন,
আপনি খালি মাথাটা তুলে রাখছে তাই।
নাইমে দেখাই দেন, নাম করে নামায় দেখাই দেন, করে দিয়ে দেন, বাই করে,
এ বাচ্চাটা ছাড় দে, এ বাচ্চাটা ছাড়।
বাই করে কয়ে বলে গরুটা দিয়ে দেন। হ্যাঁ জামাই, গরু ছাড়। সময় দর্শক, আমরা আসছি মুকুল ভাই সাক্ষাৎকার নিতে, দেখি আমরা সহকারে থেকে মুকুল ভাইয়ের একটা গরু বিক্রি হয় কিনা। অনেকদিন ধরে মুকুল ভাইয়ের আসলে ভিডিও করতে পারি না, মুকুল ভাইয়ের সাথে দেখা হয় না, কথা হয় না। তো আমরা
সরজমিনে দেখাই, এই দেখেন এদিকে।
আর এদিকেও বেশ বাজার জমজমাট, বেশ কিছু ক্রস গরু উঠছে, যে ক্রস গরুগুলো কেনার জন্য কাস্টমার ওদের আগ্রহে অপেক্ষা করতেছে এবং গরু বেচা কিনা হইতেছে।
ওই বাচ্চারা মাথাটা মাইছে।
ভাইও কিছু উঠেন, মুকুল ভাই মন নরম করে দিয়ে দেন গরুটা, নিয়ে যাক। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে এই গরুটা নিয়েই অনেক জল্পনা কল্পনা চলতেছে। মুকুল ভাই 75,000 টাকা, 85,000 টাকা দাম বলছে, ক্রেতা ভাইরা 70-72 পর্যন্ত উঠছে, এই পর্যন্ত দাম। গরুটা আসলে ফাইনালি কত পর্যন্ত আমরা অপেক্ষায় আছি, গরুটা ফাইনালি কত টাকায় বিক্রি হয় সেটা জানার জন্য এবং আপনাদেরকে সেটা জানানোর জন্য। এরপরে এই হাট থেকে এই ব্লগে শেষ ব্লগ। আজকে আর এই হাটে আর কোনো ব্লগ হবে না বা ব্লগ করতে পারবো না, কারণ অলরেডি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাকে আমার বাসায় যেতে হবে। খালি হাট মালিকটা নিয়ে এসে দেখে দিয়ে দিছে।
সত্যি আসলে এনে এটা অসম্মানই না, টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা।
আমার দর্শক, অনেক জল্পনা কল্পনার পরে গরুটা 73,000 টাকা বিক্রি হয়ে গেল। মুকুল ভাই থাবড় দিয়ে দিল। আমরা মুকুল ভাইয়ের সাথে একটু কথা বলি। মুকুল ভাই, এই 73,000 টাকা দিলেন, লস হইব?
না, ক্যাশ বাঁচলো ভাই, বরঞ্চ 500 200-400 ক্ষতি হবে।
ক্যাশ পাচ্ছে, 200 ক্ষতি হবে। যাক, মনে কষ্ট
মানুষ ভাই কি করবে, এখন রাগ করে বললাম
দিয়ে দিয়ে হাট মালিকের কথাও রাখছেন, আর মানুষ আপনার কাছ থেকে গরু কিনা, আর মানুষ আপনার কাছ থেকে গরু কিনা শান্তি পায়, এই জন্য এটা হচ্ছে বড় কথা।
এইটা আমারও কথা যে এই হিসেবে আজকে লাভ না হইলো আর একদিন জানি করে পারি।
আরেকদিন হবে, আরেকদিন হবে, এটাই কথা। তো সময় দর্শক, অনেক কথাই হলো মুকুলের সাথে, সারা ব্লগ মুকুল ভাইকে নিয়ে এসেছিল। মুকুল ভাইয়ের অনেক কথা দুঃখ প্রকাশ করলো, আমরা শুনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ইতিমধ্যে মুকুল ভাইয়ের সমস্ত গরু আপনাদেরকে দেখাই দিলাম। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন আপনি?